আসসালামু আলাইকুম। লিফট থেকে আমার ভিডিওটা আজকে সকাল সকাল শুরু করেছি। যাচ্ছি একটু ছাদে। তো ছাদে যাচ্ছি, খুব প্রয়োজন আমার ছাদে যাওয়াটা, কারণ কয়েকদিন যাবৎ রোদ নেই আর আমি একটু মাইগ্রেনের সমস্যায় ভুগতেছি। ইভেন আমার শরীরে ভিটামিন ডি এরও সমস্যা আছে, ঘাটতি আছে। তো রোদ মানুষের শরীরের জন্য একটা প্রয়োজনীয় জিনিস, যেটা আমরা অনেকেই বুঝি না। রোদ কিন্তু আমাদের শরীরের জন্য খুব উপকার। এই যে যেমন মাইগ্রেনের সমস্যায় ভুগতেছি কয়েকদিন যাবৎ, আর 2-3 দিন ধরে রোদ উঠতেছে না, আজকে ঝকঝকে রোদ। তো আজকে সকালটা একেবারে নিজেকে নিয়ে শুরু করেছি। সময়টা এই সকালবেলায় সময়টা একটু ফ্রি থাকি, এখন যেহেতু মেয়ের ক্লাস অফ, তো এই সময়টা মাথার প্রচণ্ড ব্যথা, তো রোদ তাপানোর জন্য ছাদে এসেছি, প্রচণ্ড রোদ। আর ডাক্তার আমাকে বলেছে আপনার শরীরে ভিটামিন ডির ঘাটতি আছে, আপনি রোদ্রে বসবেন, ভিটামিন ডির ঘাটতিটা পূরণ হবে কিছুটা হলেও। তো সচরাচর আমরা ঢাকাতে রোদ ওরকম পাই না শীত সিজনে, আর আমার হরমোনাল কিছু প্রবলেম আছে, যার কারণে আমি এই যে রোদ্রে রোদ পাই না, তারপরে হচ্ছে ঠিক মতন নিজেকে টেক কেয়ার করি না। আজকে সকালটা একেবারে নিজেকে নিয়েই। তো যে ছাদে বসে আছি, চুলগুলি ছেড়ে বসেছি, অনেক ঘুমিয়েছি, চোখ দুইটা একেবারে ছোট হয়ে গিয়েছে, এমনিতেই আমার চোখ ছোট। তো এই যে দেখেন <laughs> আমার চোখ দুইটা একেবারে চাকমা চাকমা স্টাইলের হয়েছে। এই গাছটা হচ্ছে আমার চাচাদের, ওনারা অনেক সিম খেয়েছে আলহামদুলিল্লাহ। এই যে আরও সিম আছে, গাছটা মরে মরে ভাব, মরেই যাবে মনে হচ্ছে। নিজেকে একটু সকালবেলা সময় দিলাম, সারাক্ষণ তো সংসার বাচ্চা এটা সেটা নিয়ে ব্যস্ত থাকি। ওই যে মেট্রো রেল যাচ্ছে, একেবারে দূর থেকে দেখা যাচ্ছে, আমার বাসার ছাদ থেকে মেট্রো রেল দেখা যায়। তো আর এই যে এই সাইড দিয়ে আমি দেখাচ্ছি, এই সাইড দিয়ে হচ্ছে আমার শ্বশুর বাড়ি, মানে এই একদম কোনাকুনি আমার শ্বশুর বাড়ি, এই বরাবরই আমার শ্বশুর বাড়ি দেখা যায়। মানে এখন দেখা যায় না, এই মসজিদ আর বড় বড় অ্যাপার্টমেন্ট হওয়াতে এখন দেখা যায় না, আগে দেখা যেত। তো যাই হোক, এই রুমটাতে আগে আমি মুরগি পুষতাম, এখন অন্য কেউ পুষে। যাই হোক, এই যে দেখেন এখন রোদ তাপাচ্ছি, রোদে বসে আছি। শরীরে রোদটা খুব প্রয়োজন আমাদের, আমরা রোদ পাই না বলে আমরা ঢাকা সিটির মানুষ বেশি অসুস্থ হয়ে যাই। যারা গ্রামে বা মফস্বলে থাকে, যারা আবাদি করে, নিজেদের ক্ষেত খামারের কাছে নিজেরা করে, তারা বেশিরভাগই আলহামদুলিল্লাহ সুস্থ আছে। আমরা অসুস্থ হয়ে যাই, রোদ পাই না, পানি পাই না, মাটি পাই না, তাই না? দূর আকাশে এই যে কবুতর যাচ্ছে, একটু শ্যুট করে রাখলাম। তো সকালটা ভালো কেটেছে আলহামদুলিল্লাহ। রোদ নেওয়াতে আমার শরীরে এতটা ভালো লেগেছে আজকে, খুব উষ্ণ ছিল শরীর।
ঠান্ডাটা আলহামদুলিল্লাহ কম। এই যে আমাদের কবুতর, এই কবুতরগুলি মূলত আমাদের ছাদের উপর একটা কবুতরের রুম আছে। সেই রুমে অনেক, প্রায় 20-40 জোড়া হবে, 20-25 জোড়া হবে কবুতর। আমার বাবা, আমার ভাই পুষে, ভালো লাগে, খাবার দিয়েছে, খাচ্ছে। এই যে ওইটা হচ্ছে আমাদের কবুতরের রুম, সুন্দর না দেখতে? যাই হোক, ছাদে উঠে রোদ নিলাম এক টুকরো, সকালটাকে নিজেকে বিলিয়ে দিলাম বা নিজেকে উষ্ণতায় ভরিয়ে দিলাম। এই গাছগুলি আমাদের, এটা লাউ চারা, 3টা লাউ চারা এনেছিলাম, হয় নাই। আর এই যে সিমগুলি আমাদের মাত্র ফুল এসেছে, হবে কিনা জানি না, কনফিউজড আমরা। এই যে আগে ছোট সময় এই ফুলের মধু নিতাম, আমাদের বাসায় প্রচুর এই সিম হতো, সিম গাছ হতো, আমার দাদি এগুলি করতো শখ করে, হতো অনেক কিছু। আর এই যে লাউ চারাটা যদি হয়।